আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইছি নতুন আরও একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবো। তো আজকের ব্লগত থাকবো কি আমার আব্বাই আমার লাগি ইফতারি লই আইবা। তো আমি আগে তার লাগি কিছু টুকিটাকি কয়েকটা আইটেম করবো। তো আজকের আইটেম থাকবো আর কি মাছের দুই থেকে তিনটা আইটেম, আর হইছে গিয়া একটা শিক কাবাব। তো আগে আমি গেছিলাম কি সকালে আমার পরে মসজিদও দিয়া স্কুলও দিয়া আর কি কিছু শপিং করলাম লাগে। তো মাছের ফিলেট আনছি, ফ্রিজও আছে কিছু মাছের ফিলেট, আর কিছু আনলাম কিনা লাগছে আর কি কম হয়ে যাব। তো প্ল্যান আছে আর কি সমোসা বানাইমু, আর হইছে গিয়া গ্রিল করবো আর কি কিছু। আর হইছে গিয়া ও কিমা আনছি, সো কিমা দি আর একটা মশলা আছে, সো ওটা দিয়ে আর কি শিক কাবাব করবো। আর এবার দিয়ে আমার ফুরিয়ে হইলো একটা নুডল খাইতো, তো আর কি তাই লাগে নুডলটা বইছি। আর এবার দিয়ে হইছে গিয়া মাছটা আমি ম্যারিনেশন করছি, জাস্ট অয়েল, লবণ আর হইছে গিয়া ব্ল্যাক পেপার একটু দিয়া, আর চিলি ফ্লেক দিতে চাইলে আপনারা দিতে পারবা। এখানের মধ্যে রাখছি পেঁয়াজ কাটিয়া, তো পেঁয়াজ আর কি হালকা একটু সটে করবো। আর আছে বাখরের পাতা, কাঁচামরিচও লাগবো আর কি। তো আগে নর্মালি আমি ওলাও গ্রিল করি। তো ইফতারের সময় সকলের ঘরেও দেখা যায় চিকেন, মিট ও তার জিনিস সকল বেশিরভাগ থাকে আর কি। তো আমি চাইলাম আর কি একটু ডিফারেন্ট করতাম মাছের আইটেম দিয়া। তো আর কি দেখা যাক কতটুকু হয়। আর এটার মাঝে আর কি কিমা আছে প্রায় এক কেজি, তাকে একটু কম আছে। তারপর হয়েছে গিয়া মশলাটা দিলাম, আর হয়েছে গিয়া কাঁচামরিচ বাখরের পাতা দিছি। আর এবার দিয়ে পেঁয়াজ ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখছি, কাটিয়া একটু লবণ দিয়ে মাখাইয়া ওভেনও দিব এক মিনিটও লাগিয়ে আর কি। একটু সফট হয়ে গেলে হিব্বা বাড়া করে ঠান্ডা করিয়া মাখাইয়া পানিটা বা করিয়া তারপর আর কি দিব জোর মাঝে কিমার মাঝে।
তো আর কি ওভেনত গেছিলাম আর এখন ওলা কি সিফরাম। তো তাড়াহুড়া লাগিয়েছে কি আর তো বেশি একটা সময় নাই, স্কুলে গেছিলাম কি এখন আর কি। তো আমার ফুয়ার লইয়া আইবার লাগে। তো স্কুল থেকে আইয়া আসলে তো বেশি কিছু করা যায় না। আর এবার দিয়ে সময় আটি যার, ইফতারের সময় হয়ে যার গিয়া। তো আর কি ওটার লাগিয়া যখন আমাকে একটু তাড়াহুড়া করলাম, আর নাহলে রেসিপি অবশ্য শেয়ার করলাম নে। এরপরে আমার বেবিও একই মাঝে মাঝে গিয়ে ডিস্টার্ব দেয় না, তো এখন তার খামো লাগাইয়া রাখছি। আর এবার দিয়ে আলু দিয়ে একটা আইটেম করছিলাম, আলুর চপ। আর এবার দিয়ে হয়েছে গিয়া কিমার বড়া। সো তাড়াহুড়া করাত গিয়া কিমার বড়া একটু মিস্টেক করে লিছি, একটু ছোটো ছোটো করে দিতাম আসলাম, বাট আমি বেশি বড় বড় করে দিলেইছি কি। এখন আর কিছু করার নাই, যেগুলা জেলা হইছে এগুলো। আর এবার দিয়ে কি সমোসা বানাইছিলাম মাছ দিয়ে, টুনা মাছ দিয়ে বানাইছিলাম অ্যাকচুয়ালি। সো টুনা মাছের হইছে গিয়া সমোসা। তো পেঁয়াজ আমি তেল রে বালা করে গরম করছিলাম আর কি। তো এখন আর কি যে করে দিলাম। আর এবার দিয়ে মাছরে আর কি কিছু পাকুড়া বানাইব, ফিশ পাকুড়া যে ওটা। আর এবার দিয়ে গ্লাস প্লেট ওটা কি ওয়াশিং কর। তো তারা কি অলরেডি আইছিলাম আর ইস্তা লইয়া আইছুন। আর এবার দিয়ে আমরা টেবিলটা একটু সেট আপ করছি। তো সিম্পলভাবে টেবিলটা সেট আপ করছি, অত বেশি জাঁকজমকভাবে কিছু করছি না আর কি। তো অলমোস্ট হয়ে গেছে গিয়ে আমার ইফতারি হল। তো এখন আস্তে আস্তে টেবিলে নিবা গিয়ে আর কি। তো টেবিলের নিচে গিয়ে অলরেডি নিয়া ইফতারও আর কি সার্ভ করে লইছুন। আমরা জাস্ট ওয়েট করলাম আজানোর লাগে আর কি। তো আর কি জেলি বানাইছিলাম, মিল্কশেক বানাইছি অবশ্যই একটা। তারপর হইছে গিয়া সমোসা, এরপর হইছে গিয়া ফিশ পাকুড়া, আলুর চপ ইয়া আছে বানাইছিলাম জানি আর কি। তো ওগুলাও আর কি আজকে রেডি করছি আলহামদুলিল্লাহ। তো কি তারা আমার আম্মায় দিছিলা কি বেগুনি, আলুর চপ, ডাইলর বড়া, চানা, বিরিয়ানি ওগুলা কি করতেই বানিয়ে দিছিলা। তো আসলে এটা অনেক বেশি উফরিয়া রয়ে গেছে। তো আর কি ফ্রিজতেই অবশ্য খাওয়া যাইব। আর হইছে ইয়া তো আর কি আগে যে দেখাইছিলাম আমি ভুলি গেছিলাম আসলে রেকর্ড করছি না করছিলাম না, তো কই এবার দেখাইলেই। তো আর কি দিয়ে আরও আইছিল নিমকি, জিলাপি, মিষ্টি, রসমালাই, তরমুজ, এরপরে হইছে গিয়া ম্যাঙ্গো, কি ওলা আর কি সকলটা আছিল, খাজুর ইয়ে আছিল। আর একটু হইছে গিয়া দেশ ইয়ে পরের দিন আমার ইফতারি দেওয়া হয়েছিল আর কি। তো তারা তো বেশি মানুষ নাই, ওটার লাগি তুরা করে দেওয়া হয়েছে, খালি আমার হৌরার হরি। তো আর কি কই একটু দেখাইলেই। আর হইছে গিয়া তারা ওলা করুয়া পরিবেশে আর কি সকলের আমি নিজের যারা আছেন তারা খাওয়াইছেন আর কি।
তো কি আশা করলাম আজকে আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর হইছে গিয়া ফেসবুক পেজও গিয়া পেজটা ফলো করবা। তো আর কি আজকে তোমার পর্যন্ত আর কি সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও, অন্য কোনো এপিসোডও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।